হ্যাঁ তাই তো, সত্যিই তাই। লাকিলি আমাদের একই বুথ পড়েছে আর আমাদের আগে মাত্র পাঁচজন।
কি হলো এটা? আবার আইসক্রিম?
এই যে ডুগুবাবু মাঝখানে এসে দেখা করে গেল সবার সাথে।
One time, single time, odd number কোনো কথা নেই।
Hello everyone, welcome back to Life in a frame. যেমনটা বললাম আগের ব্লগে, তো এখান থেকে শুরু করছি ব্লগটা। এবার যাব ভোট দিতে, বাট তার আগে ডুগু খেলে ফিরেছে, আর এই কদিন অফিস ছিল তাই পারিনি, কাঁচা আম এনে রাখা ছিল। তা এখন চটজলদি ডুগুকে একটু মেখে দিলাম কাঁচা আম, একদম পম্পা কুচি কুচি করে কেটে দিয়েছে। তো সেটা একটু তেল, নুন, বিট লবণ, কি চাট মশলা, অল্প একটু লঙ্কা গুঁড়ো, সব দিয়ে আর কি, মিষ্টি সব মিলিয়ে মাখা হয়েছে। মাখাটা খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমার আর ডুগ্গুর ফেভারিট। চলো এবার যাই, ডুগ্গু এখন চান টান করে সব করুক। এপাশে মায়ের চান পুজো সব হয়ে গেছে, আর এই যে দুষ্টু, তো ও এখন থাকলো, আমরা চললাম। চলো দেখা যাবে।
এই সময় একটু কম, সকাল থেকেই ভিড়।
তো এই যে এখানে বসেছে একটা বুথ, এখানে বসেছে একটা বুথ, সামনে গাড়িরই মেলা বেশি, তাও এখন ভিড়টা কম। সকালবেলা আরো ভিড় ছিল, এখন বাজে মোটামুটি ওই সাড়ে বারোটা। একটু দেরিতেই বেরোলাম, গিয়ে লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নেবো সেই কারণে। তো আমাদের পড়েছে এই সামনে, ওই সামনে বুঝতেই পারছো, অভিজিৎ আর রনিদা হেঁটে যাচ্ছে, এই যে দুজনে। তো এইখানে বাড়ির কাছেই, তাও রনিদা একটু বেরোবে বলে গাড়ি নিয়ে বেরিয়েছে।
আমরা ইউনিফর্ম পরে এসেছি।
হ্যাঁ তাই তো, সত্যিই তাই। প্লাস আবার ইয়ে দেওয়ালটা।
চলো দিতে যাচ্ছি, যাওয়া যাক।
হ্যাঁ লাকিলি আমাদের একই বুথ পড়েছে আর আমাদের আগে মাত্র পাঁচজন। তো হয়ে গেল আমাদের ভোট দেওয়া। এই যে মানে এই সেম বুথেই আমাদের প্রত্যেক বছর পড়ে, আর এই কলেজেই। এখানে অ্যাকচুয়ালি দুটো মেন ইয়ে রয়েছে, এটা একটা কলেজ আর আমাদের বাড়ির পেছন দিকটাতে হিরানন্দানির পাশে ওখানে একটা স্কুলও আছে আর কি। বাট ওটাতে খুব ভিড় হয়, এটাতেও ভিড় হয়, বাট এটা একটা মানে ফ্লোতে চলতে থাকে। আর ম্যাক্সিমাম মানে আমার তো প্রত্যেক বছরই আমাদের এখানেই পড়ে এই আর কি। বাট এই কলেজের পরিবেশটা খুব সুন্দর, মানে চারিদিকটা সুন্দর, প্রচুর গাছপালা, মানে যেদিকে দেখাবে গাছ। মানে হার্ডলি দশ মিনিট।
দশ মিনিটের মধ্যে কমপ্লিট।
অ্যাকচুয়ালি রনিদার একটু লাইন পড়েছে মানে ওই বুথটাতে, আমাদের হয়ে গেছে দুজনের। আর এবার আমাদের দুজনে একদম পরপর পড়েছে।
টেন মিনিটসও লাগেনি প্রপারলি যদি দেখা যায়।
বাট খুব সুন্দর ব্যবস্থাপনা, মানে তা বয়স্ক কি ধরো কারোর প্রেগনেন্সি এ রয়েছে আর কি, বা ধরো তোমার এনি কাইন্ড অফ ডিসেবিলিটি, যাই মানে এনি শারীরিক সুবিধা অসুবিধা সব বুঝেই সমস্ত ব্যবস্থাপনা করা।
অ্যাকচুয়ালি।
আর ইনফ্যাক্ট এখন তো গরম, মানে গরম ঠিক আছে, বাট কলকাতার কম্পারেটিভলি মানে কলকাতার সাথে কম্পেয়ার করলে এখানে গরমটা অতটাও মানে কষ্টদায়ক নয়। বাট স্টিল যদি গরমে কষ্টও হয়, ভেতরে জল ফলের ব্যবস্থা রয়েছে, প্লাস তোমার প্রত্যেকটা রুমে ঢোকার আর কি বাঁদিকে একটা করে ছোট রুম, সবই ক্লাসরুমে আর কি রয়েছে, যেখানে তোমার সুন্দর ঠান্ডা ফ্যান চলছে। আর মানে ভেতরে দেখলাম শুয়েও রয়েছে অনেকে, মানে অস্বস্তি লাগলে শুয়েও থাকতে পারে, কোনো ব্যাপার না এই আর কি। তো সেজন্য ওভারঅল ব্যবস্থাপনা ভীষণ ভালো। এটা নিয়ে আমাদের অনেক বছর হয়ে গেল এখানে ভোট দিচ্ছি যদিও। বেশ সুন্দর একটা গাছের তলায় জায়গা পেয়েছি, বসেছি। আর এই হচ্ছে ইলেকশন ডিউটির বাস, আর ওপাশে ওরাও সব বসে আছে, ডিউটির থেকে একটু ব্রেক নিয়েছে সব। আমরাও মোটামুটি একটা ভালো গাছের তলায় ঠান্ডা জায়গা পেয়েছি।
মানে এত সুন্দর এক্সপিরিয়েন্স এখানে, মানে ভাবার বাইরে। আসলাম মোটামুটি উইদিন টেন মিনিটস, আমাদের নাম্বার ছিল টু সেভেন্টি টু না, টু সেভেন্টি টু হচ্ছে আমাদের বুথ নাম্বার ছিল।
হুম,
আসলাম আমি হার্ডলি ছ থেকে সাতজন, আমরা একটু মানে পাঁচজন, হ্যাঁ পাঁচজন কি ছজন ওরকম ছিল।
পাঁচজন ছিল।
তো আমরা একটু মানে একটু দেরি করেই বেরিয়েছি আজকে। জানতাম যে আগে বেরোলে মোটামুটি প্রচুর ভিড় হবে, কারণ কি সকালবেলা সবার টার্গেটটা থাকে হচ্ছে সকালবেলাটা, সেটা আমরা জানি। তো ওই জন্য ব্রেকফাস্ট করে আরাম করে মানে একটু দেরি করে মানে এক্স্যাক্টলি যে লাঞ্চ টাইমটা ওটা আমরা টার্গেট করি। মানে প্রতি বছরই, গত বছরও তাই করেছিলাম যে লাঞ্চ টাইমটা আমি টার্গেট করি যাতে ওই টাইমটাতে ভিড়টা কম হয়।
মানে বেসিক্যালি গিয়ে এখন চান করে খেয়ে আমরা ঘুমাবো।
হ্যাঁ, মানে এসো টেন ফিফটিন মিনিটসের মধ্যে কমপ্লিট করে গিয়ে স্নান টান করে একেবারে লাঞ্চ করে একদম ফুল ডে রেস্ট। কারণ সকালবেলার থেকে এসে লাইন দিয়ে ওতেই মোটামুটি দেড় দু ঘন্টা চলে যায়, মানে এন্টায়ার ডেটা, মানে সকালবেলাটা ফার্স্ট হাফটা পুরোটা নষ্ট হয়ে যায়। তার থেকে বেটার আমি সকালবেলা আমার যদি কোনো কাজ থাকে আমি করে দুপুরবেলা টাইমটা চলে আসবো, টেন ফিফটিন মিনিটসের মধ্যে কমপ্লিট, গিয়ে আমার স্নান করে লাঞ্চ করে ব্যাস আবার সেকেন্ড হাফটা আমি পেয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তো এত সুন্দর প্রসেস আর এত মানে সিস্টেমেটিক ওয়েতে এরা করে, কোনো ঝুট ঝামেলা নেই, কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, হ্যাঁ কোনো চেঁচামেচি নেই।
আজকে হুম চেঁচামেচিও নেই কোনো,
পাশ থেকে যে ফুলিং ফ্রগ কলেজে আমাদের মানে সেন্টার পড়েছে, তার পাশ থেকে যে একদম পাশে রোডের পাশেই, মেন রোডের পাশেই, ওখান থেকে যারা যাচ্ছে তারা ইভেন যদি না জানে যে এটা সেন্টার, ওরা বুঝতেও পারে না যে এখানে ভোট চলছে অলরেডি। শুধু হয়তো বাইরে কতগুলো মানে হ্যাঁ ওগুলো ফ্ল্যাগগুলো দেখে হয়তো বুঝতে পারবে যে এখানে মানে কিছু একটা হচ্ছে, গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে বলে।
গাড়ি টাড়ি আছে।
না হলে এমনি তো কোনো কিছু বোঝাই যায় না যে ভোট হচ্ছে বলে। মানে এত সুন্দর সিস্টেমেটিক ওয়ে।
হুম,
এবং আমার মাও মানে এসে মানে অবাক হয়ে গেছিলো, আগেরবার দেখেছিল যখন মাকে ভিডিও দেখেছিলাম, মা তো এখানে ভোটার আইডি কার্ড নেই, মা তো এখানে দেয় না। তো যাই হোক ওটা দেখে মানে অবাক হয়ে গেছিলো মাও প্রথম একদম। তো হ্যাঁ, তুমি কি একটা বলছিলে?
সেটাই। আজকে গিয়ে মানে টাইমিংটা খুব ভালো আছে, কারণ গিয়ে রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা আজকে সৌমাদি আসবে, সৌমাদি আর তার ফ্যামিলি, তো সেজন্য বিকেলটাও আজকে আমাদের জমজমাট হবে। আর তারপর তো শুক্রবারের আমাদের হাঁটা ঘোরা আড্ডা এসব থাকেই।
আমাদের জমজমাট একদম লং উইকেন্ড।
হ্যাঁ
লাকিলি আমাদের ভোটটা ফ্রাইডেটা পড়ে গেছে, ফ্রাইডে স্যাটারডে সানডে তিন দিন অফ হয়ে গেল, মানে লং উইকেন্ড।
হ্যাঁ, ওরা দেখেই দিয়েছে ফ্রাইডে, জানে ব্যাঙ্গালোরের লোকেদের ফ্রাইডেটা লাগবে।
হ্যাঁ <laughs>
সেই চলো।
চলো দেখতে থাকো, আগে আগে আরো অনেক কিছু দেখাবো।
হ্যাঁ, এখানে হাঁস রয়েছে। ওরে বাবা, এগুলো ঘুমাচ্ছে।
এবার বল।
হয়ে গেল, ফাইনালি আমরা বেরোচ্ছি।
হ্যাঁ
এই যে দাদার,
আমার প্রায় সোয়া এক ঘন্টা লাগলো, বুঝতে পারলাম না। ওই আমাদের যে বুথটা ছিল ওটাতে বিশাল লম্বা কিউ, বাকি পৌলমী আর অভিজিৎ তো বোধ হয় কত পাঁচ মিনিট কি দশ মিনিট হার্ডলি,
হ্যাঁ,
হ্যাঁ একদম খালি।
যেটা এখন পুরো খালি
আমার মনে হচ্ছে কি আমাদেরটাতে না মানে ম্যাক্সিমাম বোধহয় ওই অ্যাপার্টমেন্টেরই পড়েছে, সব সকালবেলা এসে দিয়ে গেছে, তাই হবে।
হবে বোধ হয় কিছু, বাট ওই দুশো পঁচাত্তরে ফুল লাগবে।
হ্যাঁ তোমারটা মিক্স ছিল।
এখনো আছে লাইন, এখনো আছে ওটা।
হ্যাঁ
বাবা
এই যে এবারে কি বাড়ি থেকে কত দূর এসছো তুমি?
আমি কি জানি দাদা বের করেছে।
আমার সাথে এলে বাড়ি থেকে তুমি একশো মিটারও গাড়িতেই আসতে হবে, কিছু করার
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গাড়ি বাবু। তো বাড়ি থেকে হার্ডলি কত ফোর ফাইভ হান্ড্রেড মিটার হবে, ফাইভ হান্ড্রেডও হবে না।
ফাইভ হান্ড্রেডও হবে না এটা। দাঁড়াও আমি দেখে নিচ্ছি কত হচ্ছে এক্স্যাক্টলি এখান থেকে বাড়িটা। ও এমনি হবে দুশো মিটারের মতো হবে হয়তো। না এখান থেকে আটশো মিটার গো, বোঝা যায় না ডিস্টেন্সটা।
হ্যাঁ, অনেকটা এসছো, আটশো মিটার তুমি, তাহলে ঠিক আছে।
অনেকটা গেছি, তাহলে ঠিক করেছে গাড়ি তা ঠিক।
ভোট দেওয়া তো আমাদের হয়ে গেল, আজকের এটা মেন কাজ ছিল। এবারে কিন্তু এই গাড়িতেই রনি দাদা বেরিয়ে যাচ্ছে মুন্নার।
ইয়েস, আর
এই যে
কি এরপরে কি মুন্না নাকি?
এরপরে একদম ভোট শেষ।
আচ্ছা, গাড়িটা কেমন না ম্যাচিং ম্যাচিং হয়ে গেল আজকে ব্যাপারটা।
আজকে একদম দুজন একদম যমজ ভাই সেজে এসেছি।
হ্যাঁ, মানে এখন তোমাকে অনেক দূর চালাতে হবে,
না আমরা তো আজকে রাত্রেবেলা হল্ট নেবো ডিন্ডিগুলে, না না রাতে হল্ট নেবো, তো সেটা মোটামুটি সাড়ে তিনশো চারশো কিলোমিটার মতো।
আজ রাতে বেরোবে না?
তাহলে অতটা বুঝতে পারবে না ঠিকঠাক।
এটা নিয়ে যাচ্ছ না সিটি নিয়ে যাচ্ছ?
নিয়ে যাবো।
তো আজকে লাঞ্চে রয়েছে দুটো রিপিট টেলিকাস্ট, সেটা হচ্ছে অল্প একটু মেথি আর এই পাশে একটুখানি বাঁধাকপি, আর তাছাড়া আজকে হয়েছে এই যে আমের টক ডাল আর গুরজালি মাছের ঝাল, এপাশে লোটে মাছ, লোটে নর্মাল শুটকি নয়, আর এপাশে রয়েছে ডালের সাথে পাঁপড়। ব্যাস
তো কি হয়ে গেছে, স্নান টান হয়ে গেল নাকি?
একদম যেমনটা বললাম, এসেই কাজ হচ্ছে চান করে খেয়ে ঘুমানো, ব্যাস। তারপর রাতের প্রস্তুতি হবে।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নেওয়া যাক তাহলে।
হ্যাঁ কি লাঞ্চ তো আজকে মোটামুটি মাছের ঝোল ভাত,
হুম, আর আমরা কুলফি খাচ্ছি, কুলফি টাইম।
ভালো, দুজনের দু রকমের।
ও এটা কি?
পেস্তা, তোমারটা প্লেন।
পিস্তা, একটা প্লেন।
আলাদা। হ্যাঁ
হুম, তুমি কি করছো? ডান। তুমি আবার কি করবে?
কুলফি না, কুলফি না, চকলেট চকলেট।
কুলফি টাইম, চকলেট। দেখি কি চকলেট খায়।
কুলফিও একটা আছে।
হ্যাঁ
আমি এখন কুলফিটা খেয়ে নিচ্ছি তাহলে।
আচ্ছা,
রাত্রিটা
দেখি দেখি কি আছে। ও,
দেখি।
তোমরাও কি প্লেনটা নাকি এটা উইথ পিস্তা?
সবার পিস্তা, শুধু তোমারই প্লেট।
এটা কি? ও, তুমি কুলফি খাবে আবার একটা চকো খাবে এরপরে?
পিস্তা কুলফি।
কি হলো এটা?
আইসক্রিম।
আবার আইসক্রিম?
জানি না, সুইগি।
এটা কি আইসক্রিম এলো?
না না, এটা একটাই আইসক্রিম।
সুইগি? মাই গড, মামাকে কখন অর্ডার করে দেয় কে জানে।
ইনস্টামার্ট।
ইনস্টামার্ট। এটা আবার কি এলো?
এটাও আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম। ব্যাপারটা হচ্ছে তিন দিন ছুটি এখন, এমনি ম্যাঙ্গো আইসক্রিম।
দেখি এটা কি? ও অ্যালফোনসো।
হুম,
ও বাবা,
অ্যাকচুয়ালি এখন তিন দিন ছুটি, এবার আমাদের তো কোনো ঠিক থাকে না রাত বেরাতে কখন কি ইচ্ছে করে প্ল্যান হয়, সেই কারণে সব স্টক করা আর কি। আর যদিও এখন ব্যাঙ্গালোরে মোটামুটি সারা রাত সুইগি জোম্যাটো চলে, কোনো অসুবিধা হয় না। আমি এখন সেই ভোরবেলা অফিসে, তখনও দেখি কে কে খাবার অর্ডার করে জোম্যাটো ঢোকে, তো কোনো ব্যাপার না। এই আর কি, সব স্টক করে রাখা হচ্ছে, মস্তি হবে আর কি।
আপনার ওই রামায়ণ কলেজের অফিস থেকে আসছেন তো?
হ্যাঁ,
অভিজিৎ,
ওখান থেকে এখানে আসতে
গুড ইভিনিং অল। আমার মুখ দেখে মনে বুঝতেই পারছো, চুল টুল দেখে আমি ঘুম থেকে উঠেছি একটু আগেই। আর যাই হোক, তো যেমনটা বলছিলাম আজকে যে এই মুহূর্তটার অপেক্ষা ছিল আর কি, আর সোমাদি আর দাদা, দাদার নামটাও মনে নেই, হ্যাঁ কারেক্ট।
কৌস্তভ।
তো আর আমরা তো রয়েছি সপরিবারে, তাও ডুগু মিসিং।
কলকাতা থেকে ফার্স্ট টাইম দেখা। আর আমি তুমি ফেসবুকে আর ইয়েতেই কথা হয়েছে, কিন্তু তোমার সঙ্গে আরো বেশি।
ফেসবুক আর ওই ব্লগের মাধ্যমে।
মানে মনে হয় আমি আর ও মানে দুই ভাই, আমার দিদি ও বোন, সবকিছুই মিলে যাচ্ছে।
সত্যিই তাই, একদম একদম, মানে কি বলবো, মানে বললে হাসবে, মানে আমাদের
মানে আমি ওর কাছে কাঁদতে পারি, আমি ওর কাছে সবকিছু বলতে পারি না দেখেই, শুধু এই ব্লগের মাধ্যমে।
শুধু তাই জামা কাপড় নোলকে দিদিও পিঙ্ক করেছে ইয়েলো কালারের এই জামাটা, আমিও পিঙ্ক করেছি, ঠিক আছে। ও আর বলছে ও তোমার বোন তো নিয়ে গেছে ইয়েলোটা,
না, তোমার বোন তো ইয়েলোটা বুক করেছে, আমি তাহলে বোন ইয়েলো নিক, আমি পিঙ্ক নিচ্ছি, সেম জামা।
এরকম আর কি।
ভীষণ ভালো একটা মানুষ ব্যাঙ্গালোরে আমি পেয়েছি। মানে আমার মনে হয় আমার বোন, ভাই, মা সবাই এখানে রয়েছে। ছেলেটাকে একটা কথা বলো।
ও
না না ঠিক আছে তোমার, বাট আমি ছেলেকেও এক্সপেক্ট করেছিলাম, ওরা ছেলেকেই আনেনি।
না, আসলে ছেলের ওই পরীক্ষাটা আছে না সানডেতে, সেটা নিয়ে
এমটিপিএল আছে সানডেতে,
আচ্ছা
এখন একটু ইয়ে চলছে।
এবার সে জার্মানি ভাষা নিয়েছে, এবার সেটার
হ্যাঁ
ওর যেহেতু ওই বায়োটেকনোলজি, ওর ইচ্ছা আছে জার্মানিতে চলে যাওয়া।
জন্য একটু এক্সাম, জার্মান চলে যাওয়া।
হ্যাঁ, খুব ভালো।
সেটার জন্যই এখন ওকে আমি ডিস্টার্ব করতে চাই না, ওর
না না না,
না না, এই টাইমটা ছেড়ে দেওয়ার টাইম।
জন্য। আর তার ওর জন্য,
পৌলমী আর ভাই হচ্ছে আমার ইন্সপিরেশন। আমি ভাবি আমার ছেলে এইভাবে দাঁড়াবে ওদেরকে দেখে।
ওরে বাবা, না না,
একদম।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, আমার ওর জন্যই তো আরো
চলো আমাদের আড্ডা চলুক এখন।
হ্যাঁ,
চলুক একদম।
হ্যাঁ, অনেক মানে সময় আছে, অনেক কথাও রয়েছে, চলুক।
অনেক দিনের আশা আজকে আমার পূরণ হলো।
হ্যাঁ, আমারও তাই।
না না, তুমি যাও বাবা।
এই যে ডুগুবাবু মাঝখানে এসে দেখা করে গেল সবার সাথে, তাই তো?
একদম ডুগু বাবু।
দেখা তো করলো, মনটা পড়ে আছে ওইদিকে।
হ্যাঁ, না তার তার সাথে আরেকটা জিনিসও ঘুরছে মনের মধ্যে।
স্বাভাবিক।
আমি বলেছিলাম দাদা থাকবে, এসে একটু দাদার সাথে সময় কাটিও,
ও সোনা,
ও,
তো সেটা দেখতে পাচ্ছে না, না
ঠিক আছে, জুনে আসবো,
দাদা আসবে,
ভাবছে।
দাদাকে নিয়ে আসবো।
দাদাকে নিয়ে আসবে।
তাহলে তো দাদা ব্যাট বলবে, ভাই ব্যাট আছে তোর, তাহলে বল নে চল। ঘরে বলছে কি এখানে তো বেশ একটু ক্রিকেট খেলতে পারবো মা, যা ফ্ল্যাটটা নিয়েছি।
ছ মাস কমপ্লিট রেস্ট, তুমি কোনো খেলাধুলা কিচ্ছু করতে পারবে না, তোমাকে এখন ইয়ে করতে হবে।
হুম,
এবং আমার তখন থেকে
তো আমাদের গল্প করতে করতে মানে গল্পে পুরো মজে গেছি। তো আজকে দিদি মানে আগে থেকে বারবার করে বলেছিল কাল যেহেতু ওদের ফ্লাইট, সেই জন্য ভারী কিছু না করতে, তো সেই কারণে আমি সন্ধ্যাবেলা জাস্ট একটু বার্গার করলাম আর নর্মালি চা বিস্কুট কোল্ড ড্রিঙ্ক এসব আর কি। তা এবার রাতের জন্য আমি ভেবেছিলাম ছেলেও আসবে, তো সেই জন্য আমি বানিয়েছিলাম চিকেন তেহারি। তো এবার ছেলে যেহেতু আসেনি, এখন বসে ছেলেকে ছাড়া খেলে আমাদেরও খারাপ লাগছে, বুঝতে পারছি ডুগুরো এই জিনিসটাই তো চলে।
তবে ডিলটা কিন্তু হলো না আজকে, বসে খাওয়া না আসলো আজকে।
তো না, তা সেই জন্য আমি এই যে সব প্যাক করে দিয়েছি একদম,
কিছু করার নেই, অপশন, I can understand.
নেক্সট টাইম
বসে খাওয়াটা হবে, বসে
এই যে
হ্যাঁ, হবে, ডেফিনেটলি হবে।
খাওয়াটা একদম হবে, একদম হবে।
একদম হবে।
শোনো, তোমার সাথে আমার সত্যি কথা বলছি, কথা বলে খুব ভালো লেগেছে। আমি সবার সাথে খুব এরকম ভাবে
হ্যাঁ, same same
মনের মিল।
মনে ইয়ে করার কথা বলে না,
ফেভিকল কা জোর है
same here, same
হ্যাঁ,
টুটেগা নেই না টুকু?
ঠিক আছে? এটা হচ্ছে সত্যি কথা বলছি,
না না, ডেফিনেটলি, thank you.
আসলে দিদির সাথে আমার কানেক্টটা মানে বহুদিনের, মানে কথাবার্তা সবসময় চলে, কিন্তু ওদের প্রথম আলাপ আর কি, মানে আমাদের মনের মিলটা আমরা অনেকদিন
ঠিক আছে? এটা thank you না,
না, আমার সঙ্গে ফেসবুকে মানে আলাপ মানে কি কমেন্ট টমেন্ট হয়েছে, আমি তো আগে মানে কথা হয়নি।
আগেই বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ, তো সে তো মানে আমার সব বন্ধুরা মানে মানে সবার সাথে অভিজ্ঞের কানে ইয়ে রয়েছে আর কি
যাই হোক,
হ্যাঁ,
ফেসবুকে দৌলতে।
ফেসবুকে দৌড়াতে
মনের টানে কলকাতা থেকে ব্যাঙ্গালোরেও চলে আসা যায়।
হ্যাঁ, আর তা হ্যাঁ, এটা কিন্তু বলতে হবে, মানে ওরা যে এসছে এটা ব্যাঙ্গালোরের একদম অন্য প্রান্ত থেকে, মানে আমার বলার সময়ও কেমন একটা লাগছিল যে ডিস্টেন্স অনেকটা, মানে আমার অফিসের কাছে মানে আছে ওরা, সেখান থেকে যে সত্যি মানে এইভাবে আসবে মানে বিশাল প্রাপ্তি
অলমোস্ট, হ্যাঁ, অনেক দূর।
ডুগু
ঠিক আছে, বলে না একটা
বলো,
বাবাকে দেখতে
কথা আছে
তাই না বলো?
ডুগু বাবাকে একটু লিপস্টিক
যে মনের যেখানে টান থাকবে সেখানে অনেক দূরেও চলে যাওয়া যায়,
হ্যাঁ,
একদম একদম, এটা এটা একদম, এটা কিন্তু
এটা হচ্ছে সব থেকে বড় কথা।
এরপরে আসবো।
আমি সত্যিই তাই প্রথম দিদিকে এখন বলছি না লোকেশনটা, আমার বলতে খারাপ লাগছে যে দুটো মানে মানে একেবারে এক্সট্রিম, কারণ আমি রোজ ট্রাভেল করে আমি বুঝি ব্যাপারটা,
এই প্রান্ত আর ওই প্রান্ত। হ্যাঁ,
না না না,
আমরা আসবোই।
কিন্তু লাকিলি যেহেতু আজকে ভোটের দিন সেজন্য পুরো ফাঁকা ছিল রাস্তা,
আমি কথা দিলাম আসলে
হ্যাঁ
বলো,
রাস্তা খুব ফাঁকা
একদম।
মানে আসতে অসুবিধা হয়নি, উইদিন ওয়ান আওয়ার
না,
না, পৌলমীর
পৌঁছে।
ওই এটা ডিউ থাকলো, ওটা ডিউ থাকলো,
সাথে দেখা না করে এবার আমি ব্যাঙ্গালোর থেকে যেতামই না।
একদম একদম।
ওটা ডিউ থাকলো,
সত্যি তাই। এই
ওটা ডিউ আসলে তোমরা মাসিমা আসছি, অনেকক্ষণ ভালো লাগলো।
খুব ভালো আমিও কিন্তু আপনি আপনি থেকে তুমিতে কনভার্ট হয়ে গেলাম।
একদম দিদি।
একদম, আমি তোমাকে তো বললাম যে আপনি বললে খুব পরের পরের মনে হয়, তুমি বললে ব্যাপারটা খুব কাছের হয়।
আর খেয়ে জানিও কেমন লাগলো তেহারি।
অবশ্যই
কলকাতা গিয়ে কিন্তু যেতে হবে,
আসছি, হ্যাঁ, কলকাতা গেলে কিন্তু আসতে হবে।
একদম একদম আসবো,
আর ব্যাঙ্গালোরেও।
ওয়ান ফোর
সাবধানে যেও। হ্যাঁ পৌঁছে জানিও।
একদম একদম একদম।
তো দিদিদের মানে নিচে ছেড়ে দিয়ে এলাম, তারপরে আমরা অল্পই হাঁটলাম, আজকে বেশি হাঁটিনি। এসে আজকে আরাম করছি, এসে টিভি দেখছি বসে, আর এবার ডিনার করতে বসলাম।
আজকে হাঁটা হয়নি, কারণ কি হ্যাঁ
তো এই যে আজকে হচ্ছে তেহারি। কেমন লাগছে? তুমি তো শুরু করেছো, আমি শুরু করিনি।
হ্যাঁ ভালোই, তেহারিটা ভালোই হয় খুবই।
তেহারি সাথে রায়তা স্যালাড সব নিয়ে আজকে এখানে বসেছি, কারণ টিভি দেখতে দেখতে আরাম করে খাচ্ছি। এই তো চলো খেয়ে নিই। ডিনার হয়ে গেল, চলে এলাম ছাদে। আর এসেছি তো ছাদে হাঁটতে, একটু হাওয়া খেতে, বাট তার আগে উঠেই আর কি চাঁদের এই রূপ দেখে আমরা সবাই মুগ্ধ। আর চাঁদের আলোতে মানে চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে, কি আর বলবো। তো আমরা চুপচাপ আর কি প্রথমে খানিকক্ষণ ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি, মানে ডুগ্গু এসছে আমাদের সাথে, তো তিনজনেই আর কি ঘুরছি। তবে অন্য দিনের তুলনায় আজকে হাওয়াটা একটু কম আছে, তাও ভালোই লাগছে, কিন্তু মানে চারিদিকটা দেখার মতন লাগছে। যাই হোক, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের তো দিনটা ভীষণ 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 ভালো কাটলো, মানে কি আর বলবো সব মিলিয়ে। তোমাদের কেমন কাটলো এই শুক্রবারটা, বা তোমরা কি স্পেশাল করলে একটু কমেন্ট করে জানিও। আর তার সাথে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক আর শেয়ার করতেও ভুলো না। চলো, খুব ভালো থেকো সবাই।